এটা কে
দেখে দেখে আয় তো।
পালাবা আম পাতা জলা জলা মারবো চাবুক চড়ব ঘোড়া ওরে বে চা
সেরকম একটা কবিতা বলো। এই
হয়ে দা
দা না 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 না
যা।
দা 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 দা
দা কি হবে উম,
সেরকম একটা গান বলো।
ডালিম গাছে বউ তাই কও।
তুমি একটা গান করো।
ডালিম গাছের বউ এত ডাকি তব কথা
কথা কবে
এ
কানে কেন বউ হাত্তি মাটিম ডিম তাদের খালা দুটো সিং তারা মাঝে পারেনি হাত্তি মাটিম ডিম হাত্তি মাটিম ডিম তাদের খালা দুটো সিং তারা হাত্তি মাটিম ডিম
গেল হাতি মাটিম দি
হাট্টি মাটিম ডিম।
হ্যাঁ আছে আমাদের কাছে মুরগিটা বের করে নিয়ে নিয়ে আমি প্রত্যেকে
তুই একটা বল।
আমি পড়ো
খেয়ে নেব ওই
সেরকম একটা হরে কৃষ্ণ গান করো।
হরে হরে রাম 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 হরে হরে রাম
ওই আমি বলছি হরে রাম হরে রাম হরে কৃষ্ণ
তুই বলবি না আম- আমি বলবো
হুম একজন একজন করে। হরে কৃষ্ণ।
আচ্ছা না একটা গল্প বল।
হরে কৃষ্ণ রাম রাম হরে রাম রাম রাম
হুম। হরে হরে।
হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ
হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। কৃষ্ণ কৃষ্ণ। হরে হরে।
হরে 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 রাম
হরে রাম। রাম রাম।
রাম রাম
হরে হরে।
হরে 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 কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
হরে কৃষ্ণ। কৃষ্ণ কৃষ্ণ। হরে হরে।
হরে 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 আ!
হরে রাম।
তুমি একটা বলো।
হরে রাম গাও।
তুমি একটা হরে কৃষ্ণ বলো। হরি বল দেখো হরি বল দেখো। হাত উঁচু করো হরে রাধে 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 করো রাধে রাধে।
বলো
রাধে রাধে
রাধে রাধে করবে রাধে রাধে দে বুনু একা একা রাধে রাধে করো।
বলো
বুনু একা একা রাধে রাধে করো মা।
ওই তো বলছে তুইও বল।
তুমি বলো
আমি বলব।
তুমি একটা কবিতা বলো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তুমি একটা গল্প বলো।
কৃষ্ণ
আমি বলছি আমি বলছি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাম রাম হরে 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 রাম হরে রাম হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ রাম রাম হরে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। হরে রাম হরে রাম। রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
হরে কৃষ্ণ রাম
হরে রাম হরে রাম। রাম রাম হরে রে।
হরে হরে রাম হরে কৃষ্ণ ভূতের
পারিনি গান গেতে সুর নাই।
একটা গল্প বল।
গল্প ভূত-
ঠিক আছে একটা একটা ভূতের গল্প। এই যে
ভূতের গল্প বলবো।
গান করছ। করো।
গান করো করো।
ভূতে একটা বসে আছে নদী পাড়ে বসে আছে চলো দেখবে। কাঁদছো কেন তুমি? কাঁদছো কেন?
আমি বলছি।
আমি খেয়ে নেবো।
আমি বলছি আমি বলছি।
আমি আমার সব কিছু ভেঙে দিয়েছে।
আমি আমি বলছি।
হুম বল।
আমি সব কিছু ভেঙে দিয়েছে। আমাকে আমি কাঁদছি। আমি কাঁদছি।